হিঙ্গলগঞ্জে সরকারি জমি ভরাট করে দখলের অভিযোগ, পঞ্চায়েত সদস্যের দেওর সহ দুই ব্যক্তির বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের হিঙ্গলগঞ্জ পঞ্চায়েতের কেওড়াখালী এলাকায় সরকারি জমি দখলকে কেন্দ্র করে তৈরি হয়েছে চাঞ্চল্য। অভিযোগ উঠেছে, স্থানীয় তৃণমূল কংগ্রেসের একজন পঞ্চায়েত সদস্যের দেওর দেবদাস সরকার ও একই এলাকার আরেক ব্যক্তি গোপাল সরকার অবৈধভাবে পিডব্লিউডির দুটি সরকারি পুকুর ভূমি মাটি দিয়ে ভরাট করে দখল করার চেষ্টা করছেন। স্থানীয়দের অভিযোগ, হাসনাবাদ হিঙ্গলগঞ্জ এলাকার পিডব্লিউডি রোডের ধারে থাকা পিডব্লিউডির জমি ও তাদের নিজেদের পুকুর উভয়ই মাটি ফেলে ভরাটের কাজ চলছে দ্রুত গতিতে। দুজনেই একই এলাকার বাসিন্দা হলেও পৃথক দুটি সরকারি জমি দখলের অপচেষ্টায় যুক্ত বলে দাবি। ঘটনার সত্যতা যাচাই করতে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা দেবদাস সরকার ও গোপাল সরকারের বাড়িতে গেলে দেবদাসের বৌদি কোনো মন্তব্য না করে বাড়ির ভেতরে চলে যান। অপরদিকে গোপাল সরকারের বৌদি পুকুর ভরাটের কথা স্বীকার করলেও সরকারি জমি দখলের অভিযোগ অস্বীকার করেন। এলাকার বাসিন্দাদের অভিযোগ, সরকারি জমি অবৈধভাবে দখল করছে দুজন, আমরা চাই অবিলম্বে এই কাজ বন্ধ হোক। এ বিষয়ে হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি বলেন, আগে খোঁজখবর নিয়ে দেখব, তারপর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
এখন আমি ওই ইট ভাটার ইট রাবিশ কিনেছি, সেই সব বাইর করছি। আমি মাটির ডিপার্টমেন্ট আমি নেই।
তো পাশে দাঁড়িয়ে ওনাকে বলছেন স্বপনদা মাটি।
যারা পুকুর ভরাট করছে তারা সরাসরি বলছে আমরা স্বপনদার কাছ থেকে মাটি কিনে এই পুকুর ভরাট করছি, স্বপনদা অবৈধ ব্যবসা করছে।
না না, ওরা কোনো ওরকম কোনো টেন্ডার আমার দেয়নি কেউ, আর আমি ওরকম টেন্ডার নিতে পারিনি।
চেনেন আপনি মাটি কিনে
জানেন আপনি তো অবৈধ ব্যবসা করছেন, মাটির ব্যবসা।
না, আমি ওই বললাম তো, ওই ভাটার রাবিশ ইট কিনে নিয়েছি, সেইগুলো বের করে আমি আমার জায়গায় নিয়ে যাচ্ছি। আমার ভাটা আছে,
তা আপনার গাড়িতে তো সব মাটি দেখতে পাচ্ছি।
আজকে গাড়িগুলোতেও মাটি দেখা যাচ্ছে, আজকে
আমার ভাটা আছে। হ্যাঁ,
আপনার তো এই গাড়ি সব তো মাটি,
সকালেও আপনি মাটির গাড়ি চালিয়েছিলেন, সে ছবিও আছে।
না না না,
আপনার সব তো মাটির গাড়ি।
মাটি ভরাট করছেন, আজকে ছবিও আছে আমাদের কাছে।
বলছে এই হিঙ্গলগঞ্জের মাস্টার মাইন্ড আপনি, স্বপন সরকার।
ওরা বলতে পারে অনেক অনেক কিছু।
আপনি কি জানেন এই পুকুর ভরাট হচ্ছে? আপনি জানেন? জানেন আপনি?
গেটটা খোলেন, গেটটা খোলেন, একটু কথা বলি।
এই ছবিটা পেয়েছেন? ছবি পেয়েছেন?
ওখানে চুপ করে দাঁড়িয়ে গেছে, ক্যামেরাটা
ডাইরেক্ট
একটু গেটটা খোলেন, কথা বলি।
ও বলবে না।
আপনার বাড়ির পাশে পুকুর ভরাট হচ্ছে।
তুমি মমতা বন্দ্যোপাধ্যায় ছবিটা তুলে নাও, এই ছবিটা, এই মমতা বন্দ্যোপাধ্যায় ছবিটা তোলো।
বাড়ির ছবি না, বাড়ির ছবি।
ও সব জানে।
ঠিক আমি বলতে পারছি না, বুঝলেন তো?
কিসে চাকরি করে, কে ভরাট করছে?
ও দেওর থেকে ওটা আমাদের, আমার ছেলেরা আছে এই সাইডেরটা আমাদের,
হ্যাঁ, আর বা পুকুরটা ভরাট করছে কে?
আমাদেরই করা হচ্ছে। দেওরের সঙ্গে কথাবার্তা হয়ে ও যে মাটি ভরাট করছে, যার কাছ থেকে নিচ্ছি আর কি, মাটি ওই স্বপনের কাছ থেকে নিচ্ছি।
কার কাছে নিচ্ছেন
একদিকে একদিকে পিডব্লিউডির জায়গা, পিডব্লিউডির জায়গায় মাটি ভরাট করা যায় না, মাটি ফেলা যায় না।
হ্যাঁ, না ফেলবো না তাহলে।
পুকুর?
অন্যদিকে পুকুর, সেটা পুকুর ভরাট করাটাই অবৈধ।
হ্যাঁ, ওই জন্যে তো গতবার ওটা তো বন্ধ ছিল, ভরাট করা হয়নি।
তা আপনারা পুকুর ভরাট কেন করছেন?
আবার ভরাট করছেন কেন?
তা তো আমি তো এইটাই বলতে পারবো না।
কারা ভরাট করছে?
হ্যাঁ
ও, আপনারাই করছেন তাই তো?
হ্যাঁ, আমরাই করছি।
কে?
ওই যে মেম্বারের দেওর আর কি, যাওয়ার রাস্তা ওদের বাড়িতে।
তৃণমূলের?
হ্যাঁ,
তৃণমূলের মেম্বার।
তৃণমূলের মেম্বার।
হ্যাঁ,
কি নাম?
একাদশী সরকার।
মেম্বার টাকা দোষী আর ওর দেওয়ার ভরাট করছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, উষা সরকার।
আপনার নাম?
এই যা আছে প্রায় হাফের মতন।
কি সরকারি জায়গায়?
পিডব্লিউডি।
হ্যাঁ,
পিডব্লিউডি রাস্তা জায়গা।
আর পুকুর ভরাট তো অর্ধেকটা পিডব্লিউডি।
হ্যাঁ, তা তো হবে।
না, যে পুকুর ভরাট করছে সরকারি জায়গা তো।
সব জায়গা কিছু আছে, কিছু তো আছে।
হ্যাঁ, কত কতটা আছে সরকারি জায়গা?
ওই হাফের মতন হবে হয়তো। আর বন্ধ হয়ে গেল, আবার করছে, তা আমরা কী করে বলবো কী সে কী করেছে না করেছে।
পুলিশ এসেছিল আগেরবার?
হ্যাঁ,
পুলিশ এসেছিল? পুলিশ এসে কি বললো?
হ্যাঁ, তা বিএলআর থেকে এসে বন্ধ করে দিয়েছে।
বন্ধ করে দিয়েছিল, তারপরে আবার।
তার ক বছর পরে এই আবার।
মাটি ভরাট করছে?
হ্যাঁ, পিডব্লিউডির জায়গা সহ আর কি, নয়ন জেলে।
বিএলও বিএলও করে রিপোর্ট করেনি তো কিছু আমাকে। আমি বিএলওর কাছে জেনে নেবো কালকে। আমি আগে জানি ভালো করে, তারপর তো ব্যবস্থা।